হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি কটন ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু হোয়াটসঅ্যাপের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি এই ডিজাইনটা শুরু করছি।
তারপর একটা হোয়াইট কালার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখ, খুবই সুন্দর একটা ডিজাইন।
নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটা লেস দিয়ে কাজ করা রয়েছে। হাতায় কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে
এবার এমব্রয়ডারি নিচে একবারে কাট আউট করা আছে,
নিচ সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক পাচ্ছ।
কুশি কটন,
অল বডিতেই কিন্তু তোমরা সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ পাচ্ছ।
ফুল বডিটাতে কাজ করা।
কাপড় থাকছে কটন কাপড়ের মধ্যে, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ।
প্যান্টটা থাকবে
বডি আছে কত ভাইয়া?
ফর্টি টু বডি, লেন্থ আছে ফর্টি ফোর,
বডি আছে বিয়াল্লিশ, লং আছে চুয়াল্লিশ। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে তোমরা কালার পাবে কয়টা?
একটাই কালার, এটা একটাই কালার।
ওকে
সাদার মধ্যে যে আরেকটা চিকেন কারি আছে, এটা যদি লাগে কারো ডাবল চিকেন কারি, এটা নিতে পারবেন ছয়শো টাকা। দুইটা সাদার ডিজাইন,
ওকে এটা রয়েছে, এটা কিন্তু অল ওভার বডিতে কিন্তু চিকেন কারি কাজ পাচ্ছ। নিচের সাইডেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক পাচ্ছ।
সালোয়ারও কাজ করা আছে,
সালোয়ারেতে সেম ভাবে কাজ পাচ্ছ। বডি আছে চুয়াল্লিশ, লং আছে বডি আছে বিয়াল্লিশ, লং আছে চুয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে।
এখন আরেকটা ডিজাইন দেখাবো সুতির মধ্যে। এটা গলার কাজটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা গলায় যে ডিজাইনটা,
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। গলায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, হাতাতে লেস পাচ্ছ, নিচের সাইডেও সেম ভাবেই কাজ থাকছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, মানে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ ফ্রি সাইজ বডি এগুলো
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারই কালার মূলত। এটা রয়েছে মেরুন কালারের মধ্যে।
কালার।
প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
এটার মধ্যে ছয়টা কালার আছে টোটাল। হ্যাঁ ছয়টা কালার আছে টোটাল। প্রতিটা কালারই দেখা দিতেছি, যার যে কালারটা লাগে নিয়ে নেবেন।
ওকে,
প্রাইস একবারে রিজনেবল প্রাইস, অনলি ছয়শো টাকা করে, একবারে রিজনেবল প্রাইস।
এই এই ডিজাইনের মধ্যে ছয়টা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
হোলসেল যদি নেয় যে কোনো ডিজাইন থেকে আপনি সব মিলায় যে কোনো ডিজাইন ছয়টা নিলে হবে।
ওকে, মানে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
হোলসেল নিলে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন যে কোনো ছয়টা নিলে।
আর একটা ডিজাইন দেখিয়ে দিব।
এই যে এটা হবে আপনার নায়রা কাটের মধ্যে ডিজাইনটা, খুব সুন্দর।
ওকে,
এটার ঘেরটা দেখেন, গলার কাজটা, দুই সাইডে লেস ওয়ার্ক করা আছে,
গলার উপরে কিন্তু খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। এখানে কিন্তু কুচি করা রয়েছে, যার কারণে নিচে ঘেরটা তোমরা অনেক বেশি পরিমাণে পাবে। কাপড় থাকছে কটন কাপড়ের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
ফুল কটন, ফুল কটন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস সেম ছয়শো টাকা মাত্র।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা মোট ছয়টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার রয়েছে সিভিট কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এটার?
লং থাকবে আপু এটা ছিচল্লিশ লং, বডি আছে চৌচল্লিশ।
ওকে, এটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এ ছিল দুই নাম্বার ডিজাইনটা।
ওকে, আরো কিছু ডিজাইন আছে আমি দেখিয়ে দিব তোমাদের। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
অনেক সুন্দর একটা ডিজাইন আপু, অনলাইনে অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা আমরা অনেক সেল করতেছি। এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দেখো অ্যাশ কালারের মধ্যে রয়েছে, গলার পশনে কিন্তু খুবই প্রিটি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ আড়ি সুতা দিয়ে, এখানেও কিন্তু হাতায় সুন্দর করে লেস পাচ্ছ। এর মধ্যেও তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার থাকছে, এটারও বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং হবে বিয়াল চুয়াল্লিশ।
হ্যাঁ, লং চৌচল্লিশ, বডি বিয়াল্লিশ,
ওকে, এটা থাকছে পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো।
ফুল কটন, ফুল কটন,
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা বলে দেবো। একটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ, প্রাইসও সেম থাকছে।
সেম প্রাইসের মধ্যে অনেকগুলো কালার, এতগুলো কালার দেখানোর কারণ হচ্ছে যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
একটা রয়েছে কলিজা মেরুন টাইপের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। আর এগুলা কিন্তু যেহেতু কটনের মধ্যে রয়েছে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
চিকেন কারি দেখে আপনি এখন
ওকে, এবার কালার শেডের মধ্যে চিকেন কারি কাজ দেখিয়ে দিচ্ছি।
ডাবল শেডের,
এই যে বুকের পোর্শনে খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে, আর সাথে কিন্তু কালার শেড রয়েছে যে নিচের সাইডে। এটারও বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এগুলো?
ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, মানে তোমার উপরের পোর্শনের কালারটা প্রত্যেকটারই হোয়াইট পাবে, নিচের দিকে কালারটা তোমাদের চেঞ্জ হচ্ছে। এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালার।
এই ছিল চারটা কালার এই ডিজাইন।
ওকে, এটার মধ্যে চারটা কালার ছিল, তোমাদের যার যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আমি।
খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস এটা, দুইটা ডিজাইনই খুবই গর্জিয়াস।
ওয়াও, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। গলার পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ পাচ্ছ, হাতায় লেস পাচ্ছ।
এগুলো সালোয়ারও কাজ থাকবে।
ওকে, সালোয়ারের নিচে সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। বডি আছে এটারও বিয়াল্লিশ।
এগুলোর প্রাইসও থাকবে ছয়শো টাকা। হ্যাঁ, বিয়াল্লিশ বডি, লম্বায় চৌচল্লিশ, কালার থাকবে আটটা।
ওকে, এটার মধ্যে তোমরা পাঁচ ছয়টা কালার পাবে, আটটা কালার রয়েছে এটার মধ্যে, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। একটা রয়েছে অলিভ কালার, নেক্সট দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালার। এটাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ পাচ্ছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক সাইডটা থাকবে প্লেন।
ব্যাক সাইডে প্লেন থাকছে, কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দেবো পার্পলের মধ্যে, প্রত্যেকটাই সেম ভাবেই কাজ থাকছে। নেক্সট ওয়ান রয়েছে পেস্ট কালার, একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, একটা রয়েছে ম্যাজেন্টা টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো করে।
আমি নেক্সট হুম
একবার হোলসেলের থেকে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, একবার অফার একটা প্রাইস। তো যাদের যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আটশো নয়শো টাকা করে সব জায়গায় সেল করা হয়, খুচরা সেল। আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসে খুচরা দিয়ে দিতেছি।
একটা রয়েছে
দেখেন ডিজাইন, ফুল ডিজাইনটা অল ওভার কাজ করা,
নেক্সট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু বুকের পোর্শনে খুব সুন্দর করে সুন্দর মালটা সুতো দিয়ে ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছে।
মাল্টি সুতা করে ওয়ার্ক করা আছে।
অল বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ সেম কাপড়ের, কাপড় থাকছে কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এগুলোর প্রাইস কিন্তু হোলসেল প্রাইসে তোমাদের ভাড়া দিয়ে থাকছে। বাইরে যে কোনো জায়গায় কিনতে থাকবে আটশো থেকে নয়শো টাকা প্রাইস নেবে।
প্রতিটা ড্রেসের লক, সেলাই, কাপড় কোয়ালিটি সবকিছু আমরা মেনটেন করি। যে দেখেন প্রতিটা ড্রেস আপনার লক করা আছে, ডাবল সুতা দিয়ে সেলাই করা।
এই যে অল ওকে
তারপর এমব্রয়ডারি যে করছে, এমব্রয়ডারির পিছনে দেখেন কোনো সুতা নেই, সবগুলো সুতা কাটিং করা আছে।
ঠিক আছে। আর সেলাই কোয়ালিটি ভাইয়াদের অনেক ভালো।
কাপড়ের সুইং কোয়ালিটি খুবই ভালো দেওয়ার চেষ্টা করি, যতটুকু ভালো করা যায় আর কি।
আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইন সেমই পাচ্ছ। এটার মধ্যে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পার্পেলের মধ্যে,
প্রতিটা কালারই মার্জিত কালার, প্রতিটা কালারই খুব সুন্দর মার্জিত কালার।
একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। বডি আছে ফ্রি সাইজ, মানে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে চুয়াল্লিশ প্লাস। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কটন ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে
আট number Balaka shopping complex, Chandni Chowk market, একবার মেন রোড সংলগ্ন।
ওকে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আমাদের পেজ অথবা যোগাযোগ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।